সিওপিডিটা কিভাবে প্রতিরোধ করতে পারি স্যার?
এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিগারেট বা মানে ধূমপান, মানে ধূমপানটাকেই হচ্ছে বাদ দিতে হবে এবং এটাই হচ্ছে একমাত্র মানে বেঁচে থাকার বা সিওপিডি থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই এনভায়রনমেন্টটাকে যদি আমরা কন্ট্রোল করতে চাই তাহলে ধূমপান অবশ্যই ত্যাগ করতে হবে।
জি স্যার।
এবং এটাই হচ্ছে একটা সিওপিডি রোগীদেরকে আমরা ভালো মতো কনভিন্স করব যে ধূমপান করা যাবে না। আমরা এমনও কন্ডিশন দেখেছি যে এক হাতে ইনহেলার আর এক হাতে সিগারেট, এরকম রুগীও আমরা পেয়ে থাকি। কারণ এতটাই সিগারেটের প্রতি বা হচ্ছে ধূমপানের প্রতি এতটাই আসক্তি চলে আসে যে দেখা যাচ্ছে যে ইনহেলারও নিচ্ছে, সিগারেটও নিচ্ছে। এভাবে আসলে হচ্ছে ট্রিটমেন্ট করে রুগীর হচ্ছে পুরোপুরি সমস্যার সমাধান কখনোই সম্ভব না। তো আমাদেরকে অবশ্যই রুগীদেরকে বোঝাতে হবে যে আপনাকে হয় হচ্ছে সিগারেট ছাড়তে হবে, না হলে আপনার এই রোগ থেকে সুস্থ থাকার যে প্রচেষ্টা সেটা হওয়া কখনোই সম্ভব না।